ডক্টর চৌধুরী আপনি নিশ্চয়ই একটা এই মুহূর্তে খুব আলোচিত একটা খবর আপনি নিশ্চয়ই দেখেছেন যে গতকালকে লন্ডনের ফিনান্সিয়াল টাইমস পত্রিকায় ডক্টর ইউনসের একটা মতো ছাপা হয়েছে ওটা আসলে একটা পডকাস্ট ছিল সেই পডকাস্ট কে পরে তারা টেক প্রকাশ করেছে সেখানে অনেক কথা বলে বলেছেন দেশ সম্পর্কে বলেছেন আন্দোলন সম্পর্কে বলেছেন ঝুলাই আন্দোলন সম্পর্কে বলেছেন এবং টিউলিপ সম্পর্কে আলোচনা হয়েছে হাসিনা সম্পর্কে আলোচনা হয়েছে এবং এক পর্যায়ে তিনি জানিয়েছেন যে ছাত্ররা যে একটা রাজনৈতিক দল গঠন করছে সে ব্যাপারে কথা বলেছেন এবং বলেছেন উনি আসলে একটা রাজনৈতিক দল গঠন করার জন্য ছাত্ররা বলেছে যে আমরা দল গঠন করলে আমাদের কিন্তু কেউ চেনে না আমরা তো একটা আসনে পাবো না উনি বলেছেন যে না তোমাদের দেশে সবাই চেনে তোমরা একটা চিন্তা করে দেখতে পাবো এই যে মূল ভাষ্যটা আমার ধারণা আপনি এটা চোখে পড়ার কথা আহ এই যে প্রেক্ষিতটা

আর সব সরকারেরই এই ধরনের সরকারের নিরপেক্ষ নিরপেক্ষতাটাই হচ্ছে মূল পুঁজি তাদের আহ আপনি দেখেন যে বাংলাদেশে বেশ কয়েকটা তত্ত্বাবধায়ক সরকার ছিল ওয়ান ইলেভেনের সময় অনেকটা ইন্টারিম গভর্নমেন্ট ছিল বর্তমানে এখন ইন্টারিম গভর্নমেন্ট আছে সবগুলি এই সরকারে এই ধরনের সরকারে যারা উপদেষ্টা হয়েছেন এ পর্যন্ত কমপক্ষে একশো দেড়শো এবং দুশো হতে পারে উপদেষ্টা হয়েছেন কেউই কিন্তু কোনো সময় রাজনীতি করেন নাই বা রাজনৈতিক দলের সাথে সংযুক্ত ছিলেন না বা কোনো নির্বাচন করেন নাই এবং যখন তাদের এই উপদেষ্টা উপদেষ্টা তাদের যখন যখন হয় বা তারা রিটায়ার করেন এই পদ থেকে অবসান তারপরেও কিন্তু কেউ করেন নাই অর্থাৎ এক ধরনের অরাজনৈতিক ব্যক্তিদের নিয়ে এই ধরনের সরকার গঠনের একটা ঐতিহ্য ছিল শুধুমাত্র একটা ব্যতিক্রম আমরা লক্ষ্য করেছি যে উনিশশো একানব্বই সালে জাস্টিস শাহাবুদ্দিনের নেতৃত্বে যে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছিল সেই সরকারের কিন্তু ডক্টর ইউনুস একজন অ্যাডভাইজার ছিলেন উনি দু হাজার ছয় সনে আবার একটা রাজনৈতিক দল করেছিলেন অল্প কয়েক সপ্তাহ পরে উনি বাদ দিয়েছিলেন কিন্তু উনি অ্যাক্টিভলি রাজনীতিতে নেমে পড়ছিলেন এটা কিন্তু একটা একটা অনৈতিক কাজ হয়েছে উনি এক সময় নিরপেক্ষতার জন্যই তো ওনাকে নেওয়া হয়েছিল আপনার উনিশশো সালে এখন আমরা যেটা দেখতেছি যে উনারই যারা ছাত্র উপদেষ্টা তাদেরকে উনি বলছেন যে তোমরা একটা রাজনৈতিক দল করো এবং উনি তাদেরকে উৎসাহ প্রদান করছেন উনি এক জায়গায় প্রথমেই একবার বলেছেন যে হচ্ছে ওনার প্রাথমিক নিয়োগকর্তা এখন এই কথার মাধ্যমে এবং রাজনৈতিক দল গঠন হয়ে যাবে ছাত্রদের দ্বারা আপনি ধরেন তিন সপ্তাহ পরে এখন এই উপদেষ্টারা ওনাকে সেখানে দুই একজন জয়েন করবেন সবকিছু দেখে মনে হচ্ছে যে এই বর্তমান যে সরকার এই সরকারের নিরপেক্ষতা হারিয়ে ফেলেছে এই সরকারের উপরে রাজনৈতিক না এবং কেন তাদেরকে এনকারেজ করতেছেন এক ধরনের কিন্তু বোঝা যাচ্ছে যে ডক্টর ইউনুস নিরপেক্ষতা নিয়ে কিন্তু এক ধরনের বিতর্ক এটা আমরা দেখতে পাচ্ছি বিতর্ক ঠিক নয় যেমন নির্বাচনের ডেট নিয়ে বিরোধী মনে হচ্ছে যে ফেব্রুয়ারি থেকে বিএনপি নির্বাচনে জন্য আন্দোলনে চালু করছে বিএনপি একটা সম্ভাব্য প্রস্তাব করেছে যে অগাস্টের মধ্যে নির্বাচন এবং এই সরকার তো আগে কোনো কথাই বলবে না তারপর সেটা হলে ইচ্ছা হবে যে ডিসেম্বর যদি সম্পূর্ণ সংস্কার হয় তাহলে সেটা আগামী বছর জুনে যাবে এই যে আগামী বছরের জুন পর্যন্ত নিয়ে যাওয়ার যে আকাঙ্ক্ষাটা তৈরি উচিত এটার সঙ্গে কি আপনার ছাত্রদের রাজনৈতিক দল গঠন তাদের দলকে বুঝিয়ে নেওয়া এ ধরনের কোন আপনার কারণ কি দেখেন যে এই জন্য উনি এতটা যাচ্ছেন দিতে চাচ্ছেন ছাত্ররা যাতে তরুণ এই দলটা যেন গুছাই নিতে পারে রুট লেভেলে তাদের অনেক প্রসার ঘটাতে পারে এই জন্য তাদের সময় দরকার এই সময় তারা যে বলছেন যে দুই সালের জুন পর্যন্ত নেবেন আমরা সবাই জানি জুন হচ্ছে আষাঢ় শ্রাবণ জুন জুলাই আষাঢ় শ্রাবণ ভরা বর্ষাকাল ওই নির্বাচন করা যায় না একবার হয়েছিল ব্যর্থ হয়ে গেছিল ওই উনিশশো ছিয়ানব্বই সালের জুনে এবং জুন মাসে বাজেট দেওয়া হয় সেই সময় নির্বাচন হয় না জুন পর্যন্ত টেনে নেওয়া যা মানেই হচ্ছে যে ওই বছরেরই ধরে নভেম্বর ডিসেম্বর বা জানুয়ারি বা তার পরের বছরের ফেব্রুয়ারি মার্চের দিকে টেনে নেওয়া যায় অর্থাৎ এখানে একটা চেষ্টা আছে যে নির্বাচনটাকে অনেকটা তারা নানা ধরনের কর্মকান্ড করছে কথাবার্তা করছে বিভিন্ন টেলিভিশনে তারা টক শো করছে এবং আমি দেখছি যে প্রায় প্রতিটা টেলিভিশনারি মানে যারাই থাকছে তাদের মধ্যে অবধারিত ভাবে একজন মানে ছাত্র প্রতিনিধি থাকছে তখন আমার কথা বলছে এই যে তাদের কথাবার্তা তাদের কর্মকাণ্ড এই সবগুলো মিলিয়ে জুলাই আগস্টের তুলনায় এখন কি ছাত্রদের জনপ্রিয়তা গ্রহণযোগ্যতা মানুষের কাছে আগে চেয়ে পেরেছে না করেছে না এখন তো সেই যে জনপ্রিয়তা থাকার তো কোনো প্রশ্ন আসে না এই কারণে আসে না ওই সময় সবাই ছাত্রদের পেছনে যারা আন্দোলন করছে তাদের পেছনে এই জাতি সম্পূর্ণভাবে ঝাঁপাই পড়ছিল কারণ তাদের সামনে ছিল যে একটা হিংস্র এক ডিকটেটর তাকে অপসরণ করাই ছিল এই জাতির সকলের প্রধান উদ্দেশ্য সেই উদ্দেশ্য তারা সকল হয়েছে এখন সেই আমাদের আর নাই সুতরাং এখানে তাদের সেই ঐক্য বা সেই ধরনের চেতনা থাকার কথা না এটা এটা যে ছাত্রদের ছাত্ররা যে অজনপ্রিয় হয়ে গেছে কিংবা আরো বেশি পপুলার হয়েছে সে বিষয় না বিষয়টা হচ্ছে যে ইস্যুতে সবাই ছাত্রদের পেছনে ছাত্ররা স্পিয়ার হেডেট করছে এই আন্দোলনটা তার পেছনে দাঁড়িয়েছিল সেই ইস্যু সলভ হয়ে গেছে

আহ ক্ষমতায় আসলো এসে এসে একটা জাগদল করলো পরে সেটা বিএনপি রূপান্তরিত করলো এগুলি সবই কিন্তু কিংস পার্টি এগুলি কেউ অন্য কোনো দেওয়া যাবে না এর সাথেও সেই কাজ করছে যে তার যে জাতীয় পার্টি সেটাও কিন্তু সে ওইভাবেই করছে বৈনু আহমেদ কিন্তু চেষ্টা করেছিল পরে সে কে দিয়া তারপর জেনারাল ইব্রাহিমকে দিয়া কিন্তু বলে উঠতে পারেনি এখন দেখা গেল ডক্টর ইউনুস একটা কিংস পার্টি তৈরি করতে যাচ্ছেন অর্থাৎ যেই যায় লঙ্কায় সেই হয়ে যায় বান্দর এই বিষয়টা খুব খারাপ শোনা যায় কিন্তু না বললে কোনো উপায় নাই এটা তো কিংস পার্টি হবে কিংস পার্টি হবে এই কিংস পার্টি আর একটা হচ্ছে যে তারা প্রথমে ই দেয় স্থানীয় সরকার নির্বাচন দেয় স্থানীয় সরকার নির্বাচন দিলে অনেক স্থানীয় সরকারের যারা প্রতিনিধি আছেন তারা এই ইসে জয়েন করবেন এই তাদের দলে জয়েন করে একটা ভিত্তি হবে এইভাবে আগাচ্ছে কিংস পার্টি তৈরির যে ম্যানুয়াল যারা একেবারে পাতায় পাতায় এখানে ফলো করা হচ্ছে যার ফলে আমি যেটা দেখতেছি যে রাজনৈতিক দলগুলি যারা চাচ্ছে যে একটা সুষ্ঠু নির্বাচন হোক একটা সঠিক ভাবে জনগণের উপর দিতে পারে সেটা সহজে হবে বলে আমার কাছে মনে হচ্ছে না আমি পয়েন্ট আপনাকে একটু মানে নতুন ধরনের পয়েন্ট এটা নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে হাসিনের বিরোধী যে আন্দোলন আপনি একটু আগে বললেন যে হাসিনের বিরোধী আন্দোলন যখন চলছিল তখন সময় সার্থ কিন্তু এই আন্দোলন শেষ হয়ে যাওয়ার মানে কমন যে এনিমি সেটা চলে যাওয়ার পর

এবং সবাই লক্ষ্য হচ্ছে যে মানে যার যাবতকে লক্ষ্য প্রকাশ করছে আমরা দেশের বাইরে থেকেও এই আন্দোলন করবে এটার সঙ্গে সে আওয়ামী লীগের আন্দোলনকে মিলিয়ে দিচ্ছে এবং বলছে যে আওয়ামী লীগ ব্যাট হয়ে যাচ্ছে তো এই যে বারবার তারা যে মানে তাদের আক্রমণের লক্ষ্য বস্তুকে চেঞ্জ করছে এটা কেন এই এটা হচ্ছে আপনি দেখেন যে বাইরে থেকে বেশ কয়েকজনই আপনার সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে আছেন তাদের ব্যাপক জনপ্রিয়তা আছে বেশ কয়েকজনের ব্যাপক জনপ্রিয়তা আছে দেশের মধ্যেও এবং বিদেশে যারা প্রবাসী আছেন তাদের কিন্তু এদের যে দুই একজনের দুই একজনের উদ্দেশ্য সম্বন্ধে আমার কিছু কিছু সন্দেহ আছে যেমন ধরেন পিনাকী ভট্টাচার্য উনি ওনার অনেক ফলোয়ার উনি প্রায়শই প্রতিদিনই নানাবিধ ভিডিও বার্তা বা এপিসোড করেন সেখানে আমি একটা জিনিস লক্ষ্য করেছি ওনার সবগুলি যে উপদেশ বা উনি যেটা দাবি করেন সেটা যদি পালন করা হয় বা ফলো করা হয় তাহলে দেশে কিন্তু একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি হতে পারে হওয়ার সম্ভাবনা আছে কিন্তু উনি উদ্বুদ্ধ করছেন যে এটা করো সেটা করো এবং ওনার বেশ প্রভাব আছে কিন্তু এন্ড রেজাল্ট হচ্ছে যে এটা করা হলে যে দেশের ভিতরে অরাজক পরিস্থিতির সৃষ্টি হয় এখন সবাই চাচ্ছে দেশের জন্য শান্তি শৃঙ্খলা বজায় থাকে কারণ আমরা জানি আমরা একটা খুব কঠিন সময়ের ভিতর দিয়ে জাতি পার করছে এখানে আমাদের যে প্রতিবেশী সে আমাদের বৈরী একটা অবস্থান নিছে এই সময় দেশের ভিতরে ওলট পালট করাটা কার স্বার্থ হাসিল হবে এটা আমরা সবাই বুঝি যে ভারতের স্বার্থ হাসিল হবে এখন পিনাকি কি ভারতের এজেন্ট হিসেবে এইসব কাজ করে যাচ্ছেন কিনা এটা নিয়ে আমাদের কিন্তু ভাবতে হবে আরেকটা একটা ভাবতে হবে ইরাকে বলতে চান যে আমি কথা বলছি যদি আমি মানে বিনা কি অথবা মানে অন্য যারা আছে বিদেশি ওদের নিয়ে কথা বলতে তোমাকে স্বাচ্ছন্দ্য বোধ করি না কারণ আমার কাছে মনে হয় যে ওনারা যদি প্রকৃতই দেশপ্রেমিক হতেন তাহলে তারা দেশে এসে কথা বলতেন দূরের থেকে অনেক কিছু বলা যাক দেশে আসেন না কেন ওনারা কথা বলতে তোমাকে স্বাচ্ছন্দ্য বোধ করি না তারপরে তারপরে আপনি যখন সংগ্রহ তুলেছেন তখন সেখানে আমি একটা কথা বলতে চাই আপনি যে কথাটা বললেন যে ভারতের স্বার্থ উদ্ধার করতে চাচ্ছেন কিন্তু আমরা তো দেখি কথা কথা বলছেন বলছেন উনি উনি ভারতীয় বলছেন আধিপত্যবাদের এইটা যদি বলেন এই বলার মাধ্যমে উনি কিভাবে ভারতের স্বার্থ উদ্ধার করছেন এই জিনিসটা কিন্তু আমাদের ক্লিয়ার ওনার কথা আমি বিশ্বাস করতাম যদি উনি একজন অনেস্ট ব্যক্তি হতো উনি তো অনেস্ট কোন ব্যক্তি না উনি সব ব্যক্তি না উনি বাংলাদেশে যে ওষুধ কেলেঙ্কারি করে গেছেন তাতে বহু লোক মারা গেছে কালা জন্য একটা ওষুধ ছিল যে নাম ছিল মিল্টোফাসিন এখন পপুলার ফার্মাসিউটিক্যালস বলে একটা কোম্পানির উনি ছিলেন চিফ অপারেটিং অফিসার মানে অনেক উচ্চপদের একজন তারা ওই ওষুধটার ভিতরে ময়দা দিয়ে ওই ক্যাপসুল গুলি মিল্টোফাস ক্যাপসুল এই গভর্নমেন্টের কাছে বিক্রি করছে পাঁচ কোটি চল্লিশ লক্ষ টাকা বড় ধরনের একটা দু হাজার আট তাতে এই ময়দার গুলি দেওয়া ক্যাপসুল হওয়ার ফলে এই কারা অনেক রোগী মারা গেছে এক হিসাবে দেখা গেছে দুইশো উনানব্বই জন রুগী মারা গেছে এবং পরে উনি একটা স্টেটমেন্ট দিয়েছে দুই হাজার যত সম্ভব দুই হাজার উনিশ সনে যে উনি ওই পপুলার ফার্মাসিউটিক্যালস এর যত অফিসার কর্মচারী কর্মকর্তা ছিল তাদেরকে বাঁচানোর জন্য উনি এই কাজটা করছেন উনি একজন ক্যাপ্টেন খান এই সব নানাবিধ কথা দিয়ে দেখছেন কিন্তু বাস্তবতা হলো যে উনি তো ওনার তো জেলে থাকা উচিত আপনি দেখেন যে প্যারাসিটামল কেলেঙ্কারি প্যারাসিটামলে যে ভুল আপনার ফলে অনেক টাকা টাকা মাইরা ইন্ডিয়া চলে গেছে আর বিনা কি এখানে রুগী মাইরা প্যারিসে যাইয়া সে এখন নানা বিধায় তার তো বাংলাদেশে আসা এই জিনিসটা ক্লিয়ার করা উচিত আমরা শুনেন আমরা দেশে খোঁজ খবর রাখি আমরা এখানে খোঁজ খবর রাখি উনি কি করছে উনি পপুলারকে বাঁচাইছে কিভাবে সে সময় রুহুল হক বলে একজন হেলথ মিনিস্টার হচ্ছেন আওয়ামী রুহুল হক কিন্তু খুব নাম করছে দুর্নীতিতে ব্যাপক নাম করছে রুহুল হকের মাধ্যমে উনি ওইটাকে টেকনিক্যাল ফেলিওর দেখেছে এটা ছিল ক্রিমিনাল অফেন্স এটা ক্লিয়ারলি ক্রিমিনাল অফেন্স এক মামলা হয় না তার জন্য এত কোটি রুগী মারা গেছে পাঁচ কোটি টাকার আপনার ওষুধ উনি ময়দা দিয়ে দলা দিছে উনি স্বীকার করছে ওনার লেখায় তো সেই লোকের কথা বাঙালিরা কি লিখায় নাকি এই যে কি বলে সব কথা শুনে নাকি পিনাকে কোনো কথা শোনা উচিত না প্রথমত সে একজন ডিজন একজন দুর্নীতিবাস লোক একটা ধান্দাবাস একজন অসৎ ওষুধের নকল ওষুধ ফেরিয়ে না তার কথা কি ভ্যালু আছে আমি তার কোনো দেয় না সে এক একদিন আরামিত কথা বলে মানে ডক্টর ইউনুসের যে প্যানেল আছে এটা দুর্বল কিন্তু তারপরে পিনাকে ওখান থেকে এক আজকে জশি জন অ্যাটাক করলো কালকে আরেকজনকে অ্যাটাক করলো ভাই তুমি যদি তুমি দেশে আসো দেশে দেখো দেশের সমস্যাই করো তুমি প্যারিসে বসে কি করতেছো তুমি ওষুধ চুরি করে চলে গেছো একজন ওষুধ চোর দুইশো উনআশি জন লোক মারা গেছে সেই কেস ইনভেস্টিগেট করা হচ্ছে ডব্লিউ এর কাছে সকল ই আছে রিপোর্ট আছে আপনি সব জায়গায় এগুলি নিয়ে আলোচনা হয়েছে কিন্তু উনি ওই যে ভুলভাব ওই যে দুর্নীতিবাস তাকে টাকা পয়সা দিয়ে ম্যানেজ করছে ঠিক আছে আমার কথাটা বলছি না আমার কথাটা হলো যে উনি তো সবসময় ইন্ডিয়ার বিরুদ্ধে করেন কিন্তু আপনি যে কথাটা বললেন যে উনি ইন্ডিয়ার পারপাস সার্ভ করছেন এই যে এক কথা আমাদের এই সরকারটা একদম দুর্বল সরকার সেই সরকার থেকে উনি আরো বেশি অস্থিতিশীল করতেছে এবং উনি ডশের মিথারে অনেক গন্ডগোল পাকানোর চেষ্টা করে যখন বলে যে ওশিয়ম কি সৈকদিনা আপনারা ওতন এটা করেন কখনো বলে যে এই বাড়ি এই বোল্ডো যেতে ফেলে দাও সবকিছুর উস্কানি গুলো এন্ড রেজাল্ট হচ্ছে যে অস্থিতিশীল অবস্থা হলে এই দেশের बेनिफिट পাবে হচ্ছে আপনাদের ভারত সবাই আমরা জানি উনি সেটাই করতে চাচ্ছে এজেন্ট দেখাচ্ছে এটা দেখাচ্ছে এটা উনি একজন হিন্দু লোক উনি বিয়ে করছে একজন মুসলমানকে করতেই পারে উনি ওনার তো মুসলমান হওয়া উচিত উনি মুসলমান হচ্ছে অথবা তার এসে হিন্দি হওয়া উচিত ছিল এটা আমাদের কালচার আমি মনে করি তার একেবারে একান্তই ব্যক্তিগত বিষয় কিন্তু বাংলাদেশের যে একটা কালচার আছে একটা ধর্মীয় যে বিষয় আছে এগুলো কিন্তু সম্পূর্ণভাবে ইগনোর করে যাচ্ছে এই লোকের উচিত বলা ক্লিয়ার কাট বিরাকির বলা হচ্ছে বিরাকি তুমি কি হিন্দু নাকি তুমি মুসলিমের কথা বলবে কিন্তু আমি আপনি মনে করেন যে এই আন্দোলনটাকে যে আন্দোলনটা অবদান হয়েছে সেই আন্দোলনটাকে তার যৌক্তিক লক্ষ্যে পৌঁছানোর জন্য সকল মানুষকে আসলে একটা এতটা থাকা প্রয়োজন ছিল কিনা এবং এটা এই সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে আলোচনা করে দেশে একটা গন্ডগোল পাকানো এবং গন্ডগোল পাকালো হয়ে ওরট পালট করে দেয় মা লুটে পুটে খায় এই ধরনের একটা পরিস্থিতি তৈরি করাটা এটা কি আমাদের জাতির জন্য ভালো হচ্ছে কিনা একবার ভয়ঙ্কর অবস্থা আপনাদের জাতি একটা ক্রান্তিকাল যাচ্ছে ক্রান্তিকাল যাচ্ছে সেইখানে আমরা একজন অতি বৃদ্ধ একজনকে আমরা চুজ করছি যা করছি করছি এখন তাকে যাতে সে যেন চালায় একটা নির্বাচন দিতে পারে এবং তাকে ক্লিয়ারলি বোঝানো দরকার যে আপনি যে কাজটা করছেন আপনি নিরপেক্ষ হারিয়ে ফেললেন আপনাকে এখানে আনা হয়েছে দুটো কারণে

মান্যবতীকে ইনভাইট করছিল যায় নাই জয় শঙ্কর গেছে অত্যন্ত রেসপেক্টেবল ই হয়েছে তাদের সাথে মাস মাস রবিওর মিটিং হয়েছে প্রথম দিনেই সুতরাং সেখানে তুলনা করে তো লাভ নাই আমাদের এখানে তো ফরেন মিনিস্টার কেউ দাওয়াত করে না অর্থাৎ বাংলাদেশকে রাষ্ট্র হিসেবে ইউজ রাষ্ট্র হিসাবে ট্রাম্প তেমন গুরুত্ব দেয় নাই ট্রাম্পে গুরুত্ব না দিলে কিছু আসে যায় না আমরা আমাদের মতো করে চলবো কিন্তু সবচেয়ে বড় অ্যাসেট ছিল যে উনি একজন নিরপেক্ষ ব্যক্তি সেইখানে ছাত্রদেরকে আপনি যেটা অনেক আগেই বলছেন যে এই তরুণদেরকে এই তরুণদেরকে এই মিনিস্ট্রিতে ওনার নেওয়াটা ঠিক হয়নি তরুণরা যদি একটা ফোর্স হিসেবে থাকতে পারতো তাহলে কিন্তু তারা এই দেশে আরো অনেক সুবিধা করতে পারতো এই তরুণদেরকে এক একটা কয়েকটা করে মিনিস্ট্রি দায়িত্ব দেওয়ার ফলে একটা কনফিউশনের সৃষ্টি হয়েছে কিন্তু এই তরুণরা কিন্তু তাদেরকে আমি সবসময় স্যালিউট করবো যে তারা একজন ডিক্টেটরের হাত থেকে তাদের নেতৃত্বে ডিক্টেটরের হাত থেকে আমরা মুক্তি পাইছি এই বিষয়টা অদৃশ্য কার্য কার্য এবং এই শক্তিটাকে এই জাতি গঠনমূলক কাজে জাতিকে আপনি মুক্ত করার কাজে জাতিকে চাঁদাবাস মুক্ত করার জায়গায় বৈষম্যহীন একটা সমাজ প্রতিষ্ঠায় তারা যে ভূমিকা রাখতে পারতো ডক্টর ইনসের জন্য রাখতে পারতেছে না আজকে যদি এই যে বলেন হাসনাত বলেন সার্জি বলেন এই যে যারা আছে তারা বাইরে একটা শক্তি হিসেবে হুঙ্কার দেয় যে বাংলাদেশের আনাচে কানাচে সব চাঁদাবাসকে আমরা উৎখাত করব। আমরা দুর্নীতি দমন করবো দুর্নীতি হলে আমরা তাদের ছেড়ে বেড়ে খেয়ে ফেলবো এই জিনিসটা উনি হইতে দেয় নাই আমরা আর অবশ্যই অনেক কথা বলে আপনি আপনি অনেক ধন্যবাদ দর্শক আপনারা শুনলেন ওনার বক্তব্য আমি আর বিশেষ করে বক্তব্য করলাম আপনারা ভালো থাকবেন আগামীতে আবার করা হবে আল্লাহ হাফিজ